অনুরোধ রাখছি, আপনারা এগুলো সরিয়ে উন্মুক্ত করে দেন।
এই চাতরী চৌমুহনী নিয়ে বিভিন্ন বিষয়ে কয়েকবার করে বিভিন্ন ধরনের অভিযান হয়েছে। প্রতিনিয়ত এই জায়গায় মানুষ দুর্ভোগের শিকার হয়, অ্যাম্বুলেন্সগুলো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকে। যে অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ এবং যে রাস্তার যে আমাদের যে প্রশস্ত যেটা ছিল, আমাদের লেনগুলো দখল করা ছিল, আমাদের ফুটপাতগুলো দখল করা ছিল, সেইগুলোকে দখলমুক্ত করা, সেই প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। এর আগেও আমরা দেখেছি যে বারবার যেটা আপনারা বলছিলেন যে অভিযান করা হয়, এরপরে কয়েকদিনের মধ্যেই আবার সেটা বসে যায়। তো আমরা আশা করব যে আমাদের এই অভিযানগুলো অব্যাহত থাকবে।
যে অভিযান করেছি, আমি স্যারের সাথে আলোচনা করেছি, আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। কোনো অবৈধ ব্যবসায়ী আর ফুটপাতে বসতে পারবে না। যারা নিয়ম নীতি অনুসরণ করে ব্যবসায়ী ব্যবসায়ীরা যারা ব্যবসা করছেন তারাই ব্যবসা করবেন, এবং যারা অবৈধভাবে ফুটপাত দখল করে আছেন এই ফুটপাত আর দখল হবে না। অনুরোধ রাখছি, আপনারা এগুলো সরিয়ে উন্মুক্ত করে দেন।
এই চাতরী চৌমুহনী নিয়ে বিভিন্ন বিষয়ে কয়েকবার করে বিভিন্ন ধরনের অভিযান হয়েছে। প্রতিনিয়ত এই জায়গায় মানুষ দুর্ভোগের শিকার হয়, অ্যাম্বুলেন্সগুলো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকে। যে অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ এবং যে রাস্তার যে আমাদের যে প্রশস্ত যেটা ছিল, আমাদের লেনগুলো দখল করা ছিল, আমাদের ফুটপাতগুলো দখল করা ছিল, সেইগুলোকে দখলমুক্ত করা, সেই প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। এর আগেও আমরা দেখেছি যে বারবার যেটা আপনারা বলছিলেন যে অভিযান করা হয়, এরপরে কয়েকদিনের মধ্যেই আবার সেটা বসে যায়। তো আমরা আশা করব যে আমাদের এই অভিযানগুলো অব্যাহত থাকবে।
যে অভিযান করেছি, আমি স্যারের সাথে আলোচনা করেছি, আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। কোনো অবৈধ ব্যবসায়ী।